এটা হচ্ছে আমাদের গ্রামের একটা মেশিন, যে মেশিন দ্বারা আমরা জমিতে পানি সেচ দেই। এই মেশিনের পানি দিয়ে আমাদের জমি চাষ করি আমরা। এটা প্রত্যেক গ্রামে আছে আমার জানা মতে। যেসব এলাকায় জমি চাষ হয় সেসব এলাকায় এটা আছে এই মেশিন। এখানে গোসল করতেছে, আমারও একটু মন চাইতেছে এখানে গোসল করতে। আমিও গোসল করব, কিন্তু শরম লাগতেছে। কিন্তু কি আর করা যায়, শেষমেশ গোসল করতে নামতেই হবে, কারণ গোসল ছাড়া শরীর পাতলা হয় না। আর আমিও গোসল করতে নেমে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গোসল করতে সেই মজা, খুব মজা, খুব আনন্দ। খুবই ভালো লাগতেছে গোসল করতে। এখানে আমরা গোসল করি। এটা আমাদের গ্রামের একটা মেশিন ঘর, যেখানে গোসল করলে খুবই ভালো লাগে শরীর। এই মেশিনের পানি অত্যন্ত ঠান্ডা, শীতের সময় গরম এবং গরমের সময় ঠান্ডা, প্রচুর ঠান্ডা। খুবই ভালো লাগতেছে গোসল করতেছি, কি যে মজা হচ্ছে। যে গোসল করে সেই শুধু জানে যে এই মেশিন ঘরে গোসল করতে কি মজা।